শাহজাদপুরে ছিনতাই করে পালানোর সময় তিনজন ছিনতাইকারীকে আটক করে গণধোলাই দিয়েছে সাধারণ জনতা। বিস্তারিত জাহিদ হাসানের প্রতিবেদনে। ১লা জুলাই সোমবার সকালে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পৌরসভার ১ নম্বর ওয়ার্ড দাবাড়িয়া গ্রামের পশ্চিমপাড়ার রশিদের ২৫ মিলের পাশ দিয়ে সিএনজি যোগে একজন শারীরিক প্রতিবন্ধী ব্যবসায়ী ২,৮৮,৬০০ টাকা নিয়ে যাওয়ার পথে পাঁচজন ছিনতাইকারী সব টাকা ছিনতাই করে পালানোর সময় জনতার হাতে আটক হয় তিনজন এবং দুইজন পালিয়ে যায়। শারীরিক প্রতিবন্ধী ব্যবসায়ী আমানুল্লাহ ও স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, ব্যবসায়ীর বাড়ি পাবনা জেলার ফরিদপুর থানার রূপপুর গ্রামের মৃত লোকমান মোল্লার পুত্র আমানুল্লাহ। ব্যবসায়ী আমানুল্লাহর ডান হাত শারীরিকভাবে অক্ষম। তিনি মাছ মারা কারেন্ট জালের ব্যবসা করেন। তিনি শাহজাদপুর এসে ব্যবসায়ীদের কাছ থেকে পাওনা ২,৮৮,৬০০ টাকা নিয়ে যাওয়ার পথে রাস্তায় সিএনজি গাড়ি রোধ করে তিনজন ছিনতাইকারী টাকা নিয়ে দৌড়ে পালানোর সময় এলাকাবাসী তাদেরকে আটক করে এবং তিনজন ছিনতাইকারীর কাছ থেকে ২,৬৪,০০০ টাকা উদ্ধার করে তাদেরকে গণধোলাই দেয়। পরে শাহজাদপুর থানা পুলিশের হাতে টাকা সহ ছিনতাইকারী তিনজনকে তুলে দেয় এলাকাবাসী। আটককৃত তিনজন ছিনতাইকারীর বাড়ি পাবনা জেলার সাথিয়া থানার ডেমরা গ্রামের রোশনাই প্রামাণিকের পুত্র নূরনবী। অপরজন হলেন পাবনা জেলার ফরিদপুর থানার ডেমরা গ্রামের আনিসুর রহমানের পুত্র মেরাজুল ইসলাম। তৃতীয়জন হলেন সাথিয়া থানার নাক ডেমরা গ্রামের আকুর সর্দারের পুত্র সজীব হোসেন। তারা তিনজন পেশাদার ছিনতাইকারী।
বলেন।
আমার কাছে টাকা ছিল ওলন গান এক ছিল 2 লাখ, আর এক ছিল ওলন গান 81,000, আর এক ছিল ওলন গা আপনার ওলন গা 7,600। এই টাকা সব টাকা আমার এক জায়গায় একত্রিত টাকা গোছ করে নিয়ে যাচ্ছে। এই পুরা টাকাই একটা ব্যাগে ছিল, ব্যবসার টাকা।
ব্যবসায়িক টাকা। হুম হুম পরে ওরা কিভাবে আপনার সিএনজি তুললো?
প্রায় এই যে কিছু এই সামনে আর না কিলো ওখানে কোনো হাফ কিলো ওই রাস্তা অন্য একটা সিন দিচ্ছে লোক কিন্তু উঠলে যে গ্রামের ভিতরে এই রোডের মাঝ এই ভিতরে উঠে পাঁচ পাশ আসলে একজন ড্রাইভার দুই পাশ দুজন বসলে, একজন আমার কাছে বসলো, তিনজনের এই মুহুষ পড়ানি তখন আমার মনে একটু সন্দেহ ছিল, ওরা এই গাড়ি তুললো, ড্রাইভার কাছে গাড়ি চালায়, ড্রাইভার কাছে আপনারা গাড়ি তোলেন কেন? বা তুই কথা কইলা তুই চালা, তুই আমার বহির উপর দিয়ে যাই সিঙ্গেল দিলে শুনিস না। এই কথা বলে ড্রাইভারে ওই তারপর দিয়ে যায় ড্রাইভার চলা চলে এলে করলো দাদা আমার আপনার কোনো সমস্যা নেই, তুই আপনি চুপ করে বসতে হয় না। এখানে যে এই জায়গাটা আসে যে এই মেলার এখানে যে ফাঁকাটা আসি, এখন ওই রোডে ওঠার আগেই ওরা আমার ব্যাগ টানাটানি করে কারিলে আমি চেঁচাচেঁচি পারি চেঁচাচেঁচি পারি। এর মধ্যে যেন ওই ভাইটা আমাকে মনে হয় দৌড় চলি আসে আসিলা ভাই কমে আমার টাকা কারিল গেল, টাকা কারিল গেল, পিছে পিছে সবাই দৌড়ায় দৌড়ায় ওদেরকে ধরে ধরিয়ে টাকাটা উদ্ধার করতেছে।
গ্রাম 16 নয় নাই।